জয়পুরহাট এক আসনের জাতীয় সংসদের নির্বাচনে এমপি প্রার্থী মোহাম্মদ জেলা জামায়াতে ইসলামের আমির ডাক্তার ফজলুর রহমান সাইদ ভাদসা ইউনিয়নের আখড়া বাজার এলাকায় গণসংযোগ করেছেন। গণসংযোগে তিনি স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের বিভিন্ন সমস্যা ও চাহিদা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। গণসংযোগে উপস্থিত ছিলেন ভাদসা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট সমাজকর্মী ও উদ্যোক্তা প্রকৌশলী মোহাম্মদ আব্দুল বাতেন। এছাড়াও উপস্থিত ছিলেন ভাদসা ইউনিয়ন জামায়াতের আমির লুৎফর রহমান, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি ইলিয়াস হোসেন সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় ডাক্তার ফজলুর রহমান সাইদ জনগণের উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের ভালোবাসা ও সমর্থনের প্রতি কৃতজ্ঞ। নির্বাচনে জয়ী হলে ভাদসা ইউনিয়ন সহ পুরো এলাকার উন্নয়নে কাজ করে একটি সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠা করব। তিনি জনগণের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি দেন এবং এলাকার অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিখাতে উন্নয়ন সাধনের প্রতিজ্ঞা করেন। উল্লেখ্য, আগামী জাতীয় সংসদের নির্বাচনকে কেন্দ্র করে জয়পুরহাট এক আসনের রাজনৈতিক ও তৎপরতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ডাক্তার ফজলুর রহমান সাইদের এই গণসংযোগ স্থানীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে বলে ধারণা করা হচ্ছে। Nahar Nishi, C N Bangla, desk report.